ড্রাই রাফ এবং ফ্রিজি হেয়ারের জন্য মাস্ক ইউজ করা কিন্তু খুব ইম্পর্টেন্ট আর এক্ষেত্রে আপনার জন্য বেস্ট চয়েস হবে চাও বা হেয়ার মাস্ক এই মাস্কটিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন যা আপনার জন্য বিশেষ পুষ্টি যোগাবে যাদের চুলো অনেক বেশি জটভাত থাকে তাদের জন্য এটি পারফেক্ট কেননা এটি প্রথমবার ইউজ থেকে আপনার চুলো জটভাত কমাতে সাহায্য করবে সেই সাথে আগা ফাটার সমস্যা রোধ করে ধীরে ধীরে চুলকে লম্বা করে তুলবে পাশাপাশি প্রপার ময়শ্চারাইজেশন দিয়ে হেয়ারকে করবে শাইনি অ্যান্ড হেলদি যেহেতু এটি একটি রানিং প্রোডাক্ট তাই বাজারে কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন রয়েছে তবে চিন্তা কিছু নেই স্টোরি ব্র্যান্ড আপনাদের দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট তাই দেরি না করে চা বা হেয়ার মাস্ক অর্ডার কিন্তু আপনারা ঘরে বসে অরিজিনালটা স্ক্রিনে দেওয়ার নাম্বার কল করে অর্ডার করে ফেলতে পারেন অরিজিনালটা পেয়ে যাবেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়ার নাম্বার কল করলে